বিশাল একটা পাখি দেখতে পাচ্ছেন গাছে খেজুর খাইতেছে। ও না, পাখি না, আমগো সবুজে। আরে আসলেই তো, মানে খেজুরগুলো পাইকা রয়েছে গাছের মধ্যে, দেখানো তো যাইতেছে না। তো সবুজের বললাম সবুজ উঠবি, দেখি এক লাফে গাছের আঘাত। যদিও গাছটা বড় না, মানে ছোটই, কিন্তু আমরা তো আর গাছে উঠতে ভাবে পারি না। সবুজের কইলাম মানে হ্যাঁ চেষ্টা করতেছে ওইদিকে খেজুর পাড়ার লিগা, জানি না আসলে ক্যামেরাতে কতটুকু দেখাইতে পারতাছি। সবুজ আর একটু ঠেলা দে, তাহলে দেখবি তুই গাছের আঘাত। মানে আসছি তো আমাদের এলাকায়, বাখরপুর গ্রামই ধরে নদীর পাড়ে। এই যে এরকম সবুজ প্রকৃতি চারপাশে, হ্যাঁ এপাশে আরও সামনে গেলে নদী, একটু জুম করি যদিও ঘোলা হয়ে যাব। ওই যে দুইটা জোড়া একসাথে গাছ দেখতেছেন না, ওইখানে গেলেই নদী পাওয়া যায়, বা ওইটার আগেই চর আছে। সো এরকমই গ্রামীণ একটা পরিবেশে আসছি, মানে পাকা রাস্তা না, ইটের সোলিং রাস্তাটার মধ্যে। আর এই জায়গায় আইসেই দেখলাম যে গাছে অনেক খেজুর আছে, মানে এরকম পাকা খেজুর গাছে ঝুলে থাকে, পাখিরা খায়। আর আমরা যারা যদি কেউ পায়রা খাইতে মন চায় খাইতে পারে, মানে কেউ কিছু বলে না আর কি। সো এরকম একটা গাছ থেকেই আমরা এখন খেজুর পাড়ার অভিযানে নামছি। যদিও আমি আর আব্দুর রহমান পাশে দাঁড়ায় দর্শকের ভূমিকায় অবতীর্ণ, আর কষ্ট সবুজই করতেছে, কেষ্ট সবাই মিলেই খাবে, এটাই বাঙালির নিয়ম। সো সবুজের হাত খেজুরের থোকনা পর্যন্ত পৌঁছায় গেছে ইতোমধ্যেই। এই যে এখন সেরার পালা টানাটানি করতেছে।
দেখ
আব্দুর রহমান হাতে ক্যাচ দে।
আরে পালা, তুই সাইডে দে, সবগুলো সাইডে দে।
হ্যাঁ এই যে চলে আসছে আমাদের হাতে, দেখি দেখি। আরে খাইলিছে কি রে, কই সবুজ বেশি করে পার, অনেক মিষ্টি সবুজ। আব্দুর রহমান কয়ে লাইছে খাওয়ানোর আগেই।
হুম, আস্তে আস্তে দে,
আরে না মিষ্টি না, হালকা মিষ্টি, কষ বেশি, খারাপ না ভালোই, কিন্তু আমগো গাছের খেজুরের মতো না, সেই টেস্ট।
দূরে আছে তো কষ্ট হইলে না মজা, তবে মজা হয়েছে, অনেক মজা।
সবুজ ঠিক আছে।
হলো নাই কত। হুম।
দেশি খেজুরের স্বাদও যে অনেক সময় ভালো হয় সেটা আসলে এইভাবে গাছ থেকে খেজুর পেরে না খেলে আপনারা সেভাবে বুঝতেও পারবেন না। সো অন্যরকম একটা এক্সপিরিয়েন্স, জীবনে সব রকম অভিজ্ঞতার আসলে দরকার আছে। যে এতগুলা পারছি, ভালোই, খারাপ না।
আমি তিনজনে গিয়ে।